বালিশের মধ্যে তো অনেক টাকা জমা করে, বাট এখন আর সময় নেই সে টাকা জমা করার, এখন একটু ঘোরার সময়, তাই ঘুরতে বের হয়েছি।
তো
আসলে কি জানেন, বালিশের মধ্যে টাকা জমা করে না জীবনে এনজয় করা যায় না, এটা বুঝেছি এ জীবনে। যাই হোক, আমি চলে গিয়েছি পটুয়াখালী, আর পটুয়াখালীর দৃশ্য দেখে তো মনে হবে যে আমি কুয়াকাটায় চলে গেছি। এটা পটুয়াখালী হলো পানপট্টি, হ্যাঁ এলাকার নাম। এত সুন্দর জায়গা, মনে হচ্ছিল যে আমি কুয়াকাটার ফিল পাচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো আপনারা যারা যারা ফুল ভিডিও না দেখে একদম টক করে কমেন্ট করেন, তারা ভিডিও দেখার দরকার নাই, তারা চলে যাবেন, ঠিক আছে? যাই হোক, আমরা সবাই মিলে চলে যাচ্ছি। তো বালিশের ভিতরে যত টাকা পয়সা ছিল সব একদিনে খরচ করতে হবে, চিন্তা ভাবনা ওইটাই, হ্যাঁ, যে বরের বালিশের এত টাকা পয়সা জমা করলে না জীবনে এনজয় করা যাবে না, শুধু টাকার উপর ঘুমাইতে হবে।
হবে।
যাই হোক, আমরা সবাই মিলে যেহেতু ননদের বাসায় গেছি পটুয়াখালী গলাচিপায়, তো এখান থেকে তারা আমাদের ঘুরতে নিয়ে গেছে। তো আমরা কুয়াকাটা এখানে যাব পরবর্তীতে, তার আগে বলছি যে চলেন ভাবি আরেকটা জায়গায় ঘুরতে নিয়ে যাই। তার নাম হলো পানপট্টি, আর গলাচিপার এটা আশেপাশে অবস্থিত। কে কে গিয়েছেন হাত তুলবেন, ঠিক আছে, যারা যারা এই ভিডিও দেখছেন। আমার এদিকে চলে গেছে, যায় দেখি এত সুন্দর দৃশ্য, আর যেতে যেতে বিকাল হয়ে গেছে, আর সূর্য ডুবু ডুবু, আর মনে হচ্ছিল যে সূর্য ডুবে যাচ্ছে, কুয়াকাটার একটা ফিল পাচ্ছি।
তো ভাব
তো চারিদিক তো আমি দৌড়াতে তো ইচ্ছা করতেছে, দৌড়ানোর মতো স্পেস না, দৌড়ালে কিন্তু পড়ে যাবে একদম ঝট পরে, পড়ার কোনো দরকার নাই।
কিন্তু তো
তো এই জন্য ঢং করতেছিলাম ছোট বাবুর মতো। আমি তো কবে বড় হব আমি নিজেও জানি না। যাই হোক, তো এদিকে ঘোরাফেরা করার পর এদিকে আরেকদিকে চলে আসতেছি, যারা যেখানে সবাই ছিল ওখানে দেখেন কতজন আমাদের মধ্যে এসে লাইসে লুসে গেছে, মানে লাফাই লাফাই গেছে, পায়ের দাগ। তো আমাদেরও যেরকম পায়ের দাগ পড়ছে, সবাই এরকম ঘুরতে আসে এরকম ভাবে। আমার একটু প্রথমত একটু ভয় লাগতেছিল, কারণ পানি দেখলে আমার প্রচুর ভয় লাগে, কিন্তু কি পানিতে তো নামতে হচ্ছে না, পা দিচ্ছি তারপর আবার মানে সরাই নিতেছি, যদি পড়ে যাই এরকম একটা ভাব। দেখেন দৃশ্যটা এত সুন্দর লাগছে, আমি জানি না ভিডিওতে কতটা সুন্দর লাগছে, কিন্তু বাস্তবে আমি দেখেছি এত এত সুন্দর। আমার কাছে কুয়াকাটার থেকে এইখানটাই বেশি ভালো লাগছে। তো এখানে একটা তালের, না সরি তালের গাছ না নারিকেলের গাছ, এটা আমি শিওর জানি না, বাট এর নিচে একটু ভিডিও করছিলাম। আর আমরা বললাম না সবাই গিয়েছিলাম প্রায় 30 জনের মতো, তো সবাই যেখানেই যাবেন না কেন সেখানে গেলে কিন্তু মজা হয়। এদিকে তাইফাপুরির সাথে মজা করছিলাম যে আমাকে একটু দাও না, আমাকে একটু দাও না, দিতেছিল না মামিকে।
ও
তো যাই হোক, এমনি দুঃখে গাছে উঠে গেছি যে দেখ তাইফাপুরি আমাকে দিল না, আমি একটু গাছে উঠে বসে থাকি।
তো
গাছে ওঠার পর একটু দৌড়াদৌড়ি করছিলাম, সূর্য ডুবু ডুবু ভাব, তার একটু সূর্য ধরার চেষ্টা করতেছি, মানে যেরকম মানুষ ভিডিও করে করার চেষ্টা করতেছে, আসলে মানুষ দেখে শিখে, তাই আমি একটু শিখতেছিলাম। অরিজিনাল কথা যে ভিডিও মানে কোনোভাবে ভালো করতে পারছিলাম না, এক ভিডিও পাঁচবার করার পর আসলে এক্সপিরিয়েন্স না থাকলে যাই হোক পরবর্তীতে সুন্দর করার চেষ্টা করব।
যা হয় এই
এইদিকে আজিন, ফারা, ফিয়া সবাই পানিতে নামছে, ওরা আর উঠতে চাচ্ছে না, সবাই ডাকতেছে এই চলো সন্ধ্যা লাগে যাচ্ছে, চলো সন্ধ্যা লাগে যাচ্ছে, ওরা উঠতেছিলাম। তো দেখতেছি শুধু আমরা না, সাথে আরেকজনও বেড়াইতে আসছে, কুয়াকাটা দেখতে আসছে, সরি কুয়াকাটা ফিল নিতে আসছে এখানে পানপট্টি। যাই হোক, সবার ঘোরাফেরা শেষ, সন্ধ্যা লেগে যাচ্ছে এবং খাওয়া দাওয়া আমাদের কিছু হালকা নাস্তাও করেছি, পরে ঘোরাফেরা দৌড়াদৌড়ি অনেক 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 মজা করেছি। যাই হোক, আমি কিন্তু কুয়াকাটার ফিল পানপট্টি যেয়ে পেয়েছি। তো তার পরবর্তীতে কুয়াকাটার ভিডিও আসবে ইনশাল্লাহ, সবাই দেখতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।